আপনি কি বারবার জীবনে বাধা, অশান্তি কিংবা অপ্রত্যাশিত ক্ষতির মুখোমুখি হচ্ছেন? হয়তো আপনার কুণ্ডলিতে লুকিয়ে আছে এক শক্তিশালী যোগ, যার নাম কালসর্পদোষ। আজ আমরা জানব এর রহস্য, লক্ষণ, প্রকারভেদ এবং করণীয়। কালসর্পদোষ তখনই তৈরি হয় যখন রাশিচক্রে রাহু এবং কেতুর একদিকে সমস্ত গ্রহ অবস্থান করে। যদিও রাহু ও কেতু ছায়াগ্রহ, তবু এদের প্রভাব অত্যন্ত গভীর। বাকি সাতটি গ্রহ যেমন সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি যখন এদের মাঝে আবদ্ধ হয়ে যায়, তখন তা জাতকের জীবনে নানা বাধা সৃষ্টি করতে পারে। কালসর্প দোষের লক্ষণসমূহ: বারবার জীবনে বাধা, চাকরি বা ব্যবসায় সাফল্য পেতে দেরি, আর্থিক ক্ষতি ও সমস্যা, মানসিক উদ্বেগ, অস্থিরতা, দাম্পত্য কলহ, বিচ্ছিন্নতা, স্বপ্নে সাপ দেখা, পরিবারে অশান্তি। কালসর্প দোষের প্রকারভেদ। কালসর্প দোষের বারোটি ধরন রয়েছে, যা রাহু ও কেতুর অবস্থানের উপর নির্ভর করে। অনন্ত কালসর্পদোষ, আত্মবিশ্বাসের অভাব ও দাম্পত্য জীবনে সমস্যা। কুলিক কালসর্পদোষ, আর্থিক সংকট ও পারিবারিক কলহ। বাসুকী কালসর্পদোষ, ভাগ্য বাধাগ্রস্ত, পরিশ্রম করেও ফল না পাওয়া। শঙ্খপাল কালসর্পদোষ, সম্পত্তি বা মাতৃস্থানীয় সম্পর্কের সমস্যা। পদ্মকাল কালসর্পদোষ, সন্তান ও শিক্ষাগত সমস্যা। মহাপদ্মকাল কালসর্পদোষ, শত্রু বৃদ্ধি ও স্বাস্থ্য সমস্যা। তক্ষক কালসর্পদোষ, বিবাহে দেরি বা দাম্পত্য জীবনে অশান্তি। কর্কটকাল কালসর্পদোষ, দুর্ঘটনা ও উত্তরাধিকার সূত্রে সম্পত্তি নিয়ে সমস্যা। শঙ্খচূড় কালসর্পদোষ, ভাগ্য ও ধর্মীয় ক্ষেত্রে বাধা। ঘোরকাল কালসর্পদোষ, কর্মজীবনে বাধা ও চাকরিতে সমস্যা। বিশদ কালসর্পদোষ, আয়রোজগার কম ও সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত। শেষনাগ কালসর্পদোষ, ঋণ, শত্রু, আদালতের মামলা সংক্রান্ত সমস্যা। তবে ভয় পাবেন না, কালসর্পদোষ মানেই সর্বনাশ নয়। সঠিক উপায়ে প্রতিকার করলে জীবনে ফিরে আসতে পারে শান্তি ও সাফল্য। কালসর্পদোষ নিরসনের উপায়: প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ অর্ঘ্য দিন। ওম নমঃ শিবায় প্রতিদিন জপ করুন। নাগপঞ্চমীতে পুজো করুন। উজ্জয়িনী বা কেদারনাথে বিশেষ পুজো। ওম রাহভে নম এবং ওম কেতভে নম জপ একশো আট বার। শনিবার কাক বা গরুকে খাওয়ান।
হনুমান চালিসা পাঠ করুন। আপনার জীবনে যদি কালসর্প দোষ থাকে, জেনে নিন আপনি এক শক্তিশালী রূপান্তরের পথের মুখোমুখি। নিজের উপর বিশ্বাস রাখুন, শাস্ত্রের পথ অনুসরণ করুন এবং নিয়মিত সাধনা করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যের সঙ্গেও শেয়ার করুন। আগামী পর্বে আমরা নিয়ে আসব আরও গভীর জ্যোতিষ বিশ্লেষণ। ভালো থাকুন।